মঙ্গলবার গভীর রাতে নিদয়া বাণিজ্যিক এলাকার চারটি দোকানে অগ্নিকাণ্ড এবং এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের কারণে একেবারে চারটি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আর রাত তখন 12:30। আগুনের প্রখরতায় মানুষ কাছে যাওয়ার সুযোগটুকু পায়নি। যদিও বাণিজ্যিক এলাকায় আশেপাশে অনেকের বসত বাড়ি ঘর ছিল, সঙ্গে সঙ্গে ফোন করা হয় ফায়ার সার্ভিসকে এবং ফোন করে জানিয়ে দেওয়া হয় যে কাঠালিয়ার ফায়ার সার্ভিস কর্মীদের তারা যেন ঘটনাস্থলে দ্রুততার সহিত ছুটে আসেন। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে ফায়ার সার্ভিসের গাড়ি যেতে যেতে ততক্ষণে সবকিছুই শেষ। আর এই সময় পুলিশের একটি টহলদারি গাড়িও ছিল। পুলিশ ও ফোন করে ফায়ার সার্ভিস অফিসে জানায়, কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা গাড়ি নিয়ে যেতে যেতে দীর্ঘক্ষণ হওয়ায় স্থানীয় মানুষের মধ্যে প্রচন্ড ক্ষোভ সৃষ্টি হয়। এমনিতে বাণিজ্যিক এলাকাটি একটি উঁচু টিলাভূমির উপর, যে কারণে জল সংগ্রহ করা সেখানে কষ্টকর। এছাড়াও গভীর রাত হওয়ার মানুষ একেবারে হতভম্ব হয়ে পড়ে। তবে আগুন লাগার কারণ কি তা এখনো সঠিকভাবে কেউ বলতে পারছে না। একটি রাইস মিল সহ সর্বমোট চারটি ব্যবসায়িক প্রতিষ্ঠান একেবারে আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে জানা গেছে। বহু টাকা পয়সার মালামাল সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যাদের দোকান ঘর পুড়ে গিয়েছে তাদের নাম হচ্ছে কাজল কর, বিশ্বজিৎ দেবনাথ, বাবুল কর ও পার্থ সারথী পাল। এই চারজনের ক্ষয়ক্ষতি ব্যাপক হয়েছে বলেও জানা গেছে। এবং এই ঘটনার খবর পেয়ে 24শে সেপ্টেম্বর অর্থাৎ বুধবার ধনপুরের বিধায়ক বিন্দু দেবনাথ ও অন্যান্য দলবল নিয়ে তারা ছুটে যান এবং গোটা ঘটনাটি তারা প্রত্যক্ষ করেন। ক্ষতিগ্রস্তদের সাথে তারা কথা বলেন এবং সঙ্গে কথা বলেন মালিকদের সাথে। বিধায়ক প্রতিশ্রুতি দেন যাতে করে ক্ষতিপূরণের সাহায্য পাওয়া যায় সরকারের কাছ থেকে, তেমনটা সেখানে প্রচেষ্টা করবেন তিনি। তবে কি কারণে আগুন লাগলো তা কিন্তু এখনো অস্পষ্টই রয়ে গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।